একটা গরিব মেয়েকে ঠকাতে লজ্জা করলো না?
এক সময়ের বাংলা সিনেমার উজ্জ্বল তারকা, যার চোখে ছিল স্বপ্ন, মুখে ছিল আত্মবিশ্বাস, যিনি একের পর এক হিট সিনেমা দিয়ে জয় করে নিয়েছেন কোটি ভক্তের হৃদয়, তিনি পপি। পুরো নাম Sadika Parvin Popy. খুলনার একটি সাধারণ পরিবার থেকে উঠে এসে হয়ে উঠেছিলেন ঢালিউডের সবচেয়ে আলোচিত এবং প্রতিভাবান নায়িকাদের একজন। নব্বই দশকের শেষে এবং দুই হাজার সালের শুরুর দিকে পপি তখন রূপালী পর্দার রানী। কুলি, বিদ্রোহ চারিদিক এবং সব কথা বলে না হৃদয়, সবখানেই ছিল তার রাজত্ব। কিন্তু তারকাখ্যাতির পিছনের গল্পটা কি এতটাই ঝলমলে ছিল,
নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ।
নাকি ছিল নীরব কান্না, ভাঙন আর নিঃসঙ্গতা? ঠিক তখনই যখন ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংস শুরু হওয়ার কথা ছিল, হঠাৎ করেই তিনি হারিয়ে গেলেন। পত্রিকা, টেলিভিশন, ইউটিউব সবখানে নিস্তব্ধতা। কোথাও নেই পপি, না কোনো সিনেমায়, না কোনো সাক্ষাৎকারে। ভক্তরা অপেক্ষা করল মাসের পর মাস, বছরের পর বছর। কেউ বলল তিনি বিদেশে, কেউ বলল তিনি সংসার নিয়ে ব্যস্ত, আবার কেউ বলল তিনি কারো রাজনীতির বলি। কিন্তু প্রশ্ন একটাই, কোথায় আছেন পপি? কেন তিনি মুখ লুকিয়ে আছেন এতদিন? দুই হাজার একুশ সালে শুরুর দিকে গুঞ্জন উঠে পপি নাকি মা হয়েছেন। কেন তিনি নিজেই মুখ খুলছেন না? এমন এক নায়িকা যার নামে একসময় প্রেক্ষাগৃহ কাঁপত, তিনি আজ নীরব, নিখোঁজ এবং রহস্যে মোড়া।
সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
এটা কি শুধুই আড়াল, নাকি এর পিছনে রয়েছে কোনো বড় সত্য? নায়িকা পপি কি ফিরে আসবে আবার, নাকি হারিয়ে যাবে চিরতরে মিডিয়ার ইতিহাসের পাতায়? তার জীবন কি ছিল শুধু পর্দার গল্প, নাকি বাস্তব জীবনের এক বেদনার উপন্যাস?
চুপ, একদম চুপ।
সময়ের সঙ্গে অনেক কিছুই হারিয়ে যায়, কিন্তু কিছু মানুষ মনে থেকে যায় চিরদিন। আজও কেউ কেউ খুঁজে ফেরে পপির মুখটা, একবার বলার জন্য, তুমি ফিরে এসো, আমরা অপেক্ষা করছি। তবে একজন পপির জীবনের গল্প আমাদের শেখায়, খ্যাতি যতই বড় হোক, মানুষের মন যতটা উঁচুতে উঠে ততটাই গভীর হয় তার একাকিত্ব, তার না বলা কষ্টের গল্প। পপির জীবনের সত্য কি কখনো প্রকাশ পাবে? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।